প্রিয় হেটার্স অ্যান্ড লাভার্স, কেমন আছো সবাই? এতদিন অসুস্থ থাকার পরেও চলে আসলাম আবার। ভাই অনেক হয়েছে কাহিনী, এত নাটক আমার দ্বারা হইব না। সোজা কথা, আমি অনেক অসুস্থ আছিলাম, যার জন্য ভিডিও করতে পারি নাই, ঠিক আছে? অ্যান্ড ভাই প্রথমত দিল থেকে অনেক ভালোবাসা, আর 6.5K family হয়ে গেছে। অ্যান্ড ইতিমধ্যে তোমরা ভাই ইউটিউবে অনেক ভালোবাসা দিছো। অ্যান্ড যারা যারা জানো না যে আমাদের ইউটিউব চ্যানেল আছে, সবাই যাও ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিবা, লিঙ্ক ডিসক্রিপশনে অ্যান্ড স্ক্রিনের উপর তো দেখতেই পারতেছো। তো কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করা যাক।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
তো গাইস শুরু আর করবো কি, শুরু হওয়ার আগে তো সব কিছু শেষ। তো গাইস আজকে এখন আমি তোমাদের একটা ইমোশনাল স্যাড সং শোনাইতেছি, সরি স্যাড স্টোরি শোনাইতেছি গাইস। আমি শিহাব 2F gamer. আমি 2020 সাল থেকে স্ট্রাগল করে আসতেছি। আমার ইউটিউব চ্যানেল ছিল, সেটা এক ছেলে, আমি যখন দেখলাম রাস্তার মধ্যে গরিব মাটি কাটতেছে, তাকে আমি সেই ইউটিউব চ্যানেলটা দিয়ে দিই। আজ সে রিক্সা চালিয়ে খাচ্ছে গাইস আমার ইউটিউব চ্যানেলের বদলে। সেটা বড় কথা নয়, বড় কথা আমি আমার ইউটিউব চ্যানেলটা তাকে দিয়ে দিয়েছি। পরে গাইস আমি একটা ফেসবুক পেজ খুলি, যেখানে আমার মোটামুটি ফলোয়ার আসতেছে। অ্যান্ড আমি অসুস্থ হয়ে পড়ি। অ্যান্ড অসুস্থ হওয়ার কারণে গাইস আমার এই 9 দিনে আমার 3 কোটি টাকা লস হয়ে যায়। অ্যান্ড আপনারা সবাই তাড়াতাড়ি আমাকে এখনই লাইক ফলো শেয়ার করুন। এইসব করে গাইস, এইসব বকচুদামি করে আমার বড় আর কোনো শখ নাই। মেন কথা আমি অনেক অসুস্থ ভাই, সবাই দোয়া করবো। আমার ভয়েস শুনে বুঝতে পারতেছো, আমি এখন চাইলে এই জায়গাটা ইমোশনাল স্যাড জিনিস লাগে আর তোমার কাছে সিম্পাতি নিতে পারতাম। আমি সিম্পাতি নিতে আসি নাই, জাস্ট আমি এটা বলতে আসি যে আমি খুব অসুস্থ গাইস, আমার জন্য দোয়া করবা। সামনে আমার অপারেশন আছে, আমার অপারেশনটা জানি ঠিকভাবে হয়। আর সেটা হয়ে গেলে গাইস আমি আবার গেমে ব্যাক করবো ইনশাল্লাহ। আমরা খুব তাড়াতাড়ি লাইভে দেখতে পারবা। Till then guys, bye bye, take care, খোদা হাফেজ।